আসার, দুনিয়ায় যাওয়ার একটা উদাহরণ বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে, মনে করেন আপনাদের এলাকায় রাষ্ট্রপতি আসবেন, এয়ারপোর্ট থেকে শুরু করে এই এলাকা পর্যন্ত সমস্ত যান চলাচল বন্ধ। রাষ্ট্রপতি চলে গেলে আবার যান চলাচল স্বাভাবিক করে দেওয়া হবে। কিন্তু লক্ষ্য করে দেখেন, একজন রাষ্ট্রপতি আসতে গেলে যদি এত প্রোটোকল থাকে, তাহলে আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ মেহমান জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মেহমান আল্লাহর দরবারে যাবেন, আল্লাহ যদি হুকুম করেন, আকাশের গতি, বাতাসের গতি, চন্দ্রের গতি, সূর্যের গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি, রাত 3টা 45 মিনিট 10 সেকেন্ড এখন সমস্ত গতিবিধি স্তব্ধ হয়ে যায়। আমার নবী আমার দরবার থেকে যখন ফিরে দুনিয়ায় চলে যাবেন, ঠিক 3টা 45 মিনিট 11 সেকেন্ড থেকে শুরু হয়ে যাবে। আল্লাহ চাইলে সম্ভব না অসম্ভব? অবশ্যই সম্ভব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কোন কাইফিয়তে, কোন কায়নাতে মেরাজ করিয়েছেন, এটা আল্লাহই ভালো জানেন। আমার আপনার মাথার ঘুম নষ্ট করার কোনো লাভ নাই। আমাদের আকীদা হচ্ছে, মানলাম, সঙ্গে সঙ্গে আমরা মেনে নিলাম এবং তার উপরে আমল করলাম। আল্লাহর নবী দুনিয়াতে ফিরে এসে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, "ও আবু বকর, আমি তো মসজিদুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশে আজিমে গিয়েছি, আল্লাহ তাআলা আমাকে নিয়েছেন, আমি আসমান সফর করে এসেছি, জান্নাত জাহান্নাম দেখে এসেছি।" আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোনো প্রশ্ন করেন নাই, কোনো কিছু জিজ্ঞাসা করেন নাই, এক বাক্যে বিশ্বাস করে নিয়ে বলেছেন, "ওগো নবীজি, আপনি যা বলেছেন তা সত্য বলেছেন।" আল্লাহর নবী বললেন, "আবু বকর, তুমি কি কোনো প্রশ্ন করলে না?" আবু বকর সিদ্দিক বলেন, "ওগো নবীজি, আপনি তো সেই ব্যক্তিত্ব যার কথা জীবনে কোনোদিন মিথ্যা হয় না। আপনি যা বলবেন তা চিরসত্য, অবশ্যই আমি জানি, এজন্য আপনার কথা আমি বিশ্বাস করে নিয়েছি।" আল্লাহর নবী ডেকে বলেন, "আবু বকর, আজ থেকে তুমি শুধুমাত্র আবু বকর নও, তুমি সিদ্দিক, তুমি চিরসত্যবাদী।" একটা ছোট্ট নফল আমলের কথা বলি। আল্লাহর নবী দুনিয়াতে এসে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেছিলেন, "ও বেলাল, এমন কি আমল করো তুমি আমারে শোনাও।" আচ্ছা বলেন দেখি, সাগরের পানির সাথে কুয়ার পানি মিলবে নি? সাগরের পানির সঙ্গে পুকুরের পানি মিলবে কিনা? আল্লাহর নবী তো হচ্ছেন আমলের মহাসাগর। হযরতে বেলাল বলেন, "ওগো নবীজি, আপনার সামনে আমি কি আমলের কথা বলবো?" আল্লাহর নবী বলেন, "ও বেলাল, তারপরেও তোমার কোনো একটা আমলের কথা আমাকে বলো।" হযরতে বেলাল বলেন, "ও নবীজি, আমার তেমন কোনো বড় আমল নাই, আমার একটা ছোট্ট আমল আছে, আমি কোনোদিন কখনো বিনা ওযুই থাকি না। আমার যখন ওযু চলে যায়, আমি সঙ্গে সঙ্গে ওযু করে নেই, আর ওযুর ইহতেমামের জন্য দুই রাকাত নফল নামাজ পড়ি।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডেকে বলেন, "ও বেলাল, এই আমল তুমি জীবনে কোনোদিন কখনো ছেড়ে দিও না। কারণ পবিত্র মেরাজের রাতে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম যখন সিদরাতুল মুনতাহায় আমাকে একা ছেড়ে চলে গিয়েছিলেন, তখন আমার একা একা বড় একাকিত্ব ভাব মনে হয়েছে। তখন আমার মনে হয়েছিল তুমি বেলাল আমার চতুর্দিকে ঘোরাফেরা করতেছো।" এই তাহিয়াতুল ওযুর সামান্য আমলের কারণে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত, সিদরাতুল মুনতাহা পর্যন্ত উচ্চ সম্মানে সমাসীন করেছেন। এজন্য তাহিয়াতুল ওযুর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দিলেন, তিনি মেনে নিলেন। এবার আসেন কুরাইশের কাছে আল্লাহর নবী মেরাজের দাওয়াত দিচ্ছেন। আবু জাহেলের কাছে আল্লাহর নবী দাওয়াত পৌঁছালেন। এবার আপনারা বলেন দেখি, আবু জাহেল কি সহজে মানবে? আবু জাহেল কি সহজে মানবে? আবু জাহেল তো সহজে মানার কথা না। আবু জাহেলের প্রেতাত্মা এখনো দুনিয়াতে আছে। যে ব্যক্তি 50 বছর কোরআনুল কারীমের খেদমত করে দ্বীনের দাওয়াত দিয়েছে, শত শত মানুষকে মুসলমান বানাইছে, ওই মানুষটারেও রাজাকার বানাইছে আবু জাহেলের প্রেতাত্মারা। এরা এখনো যেমন মানে নাই, 1400 বছর আগেও আল্লাহর নবীর কথাও তারা মানে নাই। আবু জেহেল বলল, কি বলে আর কি হয়? এক রাত্রিতে সিদরাতুল মুনতাহা কই থেকে কই, এক রাত্রিতে মসজিদুল আকসা? আবু জেহেল সেটা জরিপ করে দেখছে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যেতে সময় লাগে 80 দিন, আর 1280 কিলোমিটার জায়গা, এই 80 দিনের দূরত্বের জায়গা আমার ভাতিজা কেমনে গেল আর কেমনে আইলো এক রাত্রে? আশ্চর্য। আচ্ছা, ঠিক আছে, কুরাইশরা আল্লাহর নবীরে বলছে, ঠিক আছে, তুমি যদি যাও, তাহলে বলো দেখি মসজিদুল আকসার কোন দিকে, কেমনে, একটু আমরা বুঝাও দেখি মসজিদে আকসা দেখতে কেমন। আচ্ছা, এই যে আমার জীবন ভাই সহ আরো কর্তৃপক্ষ, ওনাদেরকে আমি চিনতে পারতেছি না, এই যে এত কষ্ট করে আপনাদের জন্য এই মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনারা যতজন বসা আছেন, আপনারা কি স্পিকার কয়টা, মাইক কয়টা, আমার পরনে কি, জনাবের পরনে কি দেখার জন্য আসছেন, না কোরআন সুন্নাহর কথা শুনতে আসছেন? আল্লাহর রসুল বলেন, আমি তো মসজিদুল আকসা দেখবার জন্য যাই নাই, আমি নবুয়তের মিশন নিয়ে আমি গিয়েছি, আল্লাহ তাআলা আমাকে সম্মান দিয়ে নিয়েছেন, আমি তো মসজিদুল আকসার গঠন কেমন তা দেখার জন্য যাই নাই। আবু জেহেল বলতেছে, তাইলে তুমি মিথ্যা বলতেছো, বেহুদা কথা বলতেছো, তুমি যাও নাই, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন দেখি, আবু জেহেলের প্রশ্নের জবাব আল্লাহর নবী না দিয়া চলে যাবেন, আল্লাহ তাআলা কি বরদাস্ত করবেন?
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বর্ণনার হাদিস, আল্লাহর নবী কাবা ঘরের মাতাফে অত্যন্ত ধ্যানমগ্ন হয়ে শুয়ে আছেন, কি করবেন কি না। জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির, "ওগো নবীজি, আবু জাহেলের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনি তৈরি হন।" সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, "ও জিব্রাইল, তুমি যাও, পুরা বাইতুল মুকাদ্দাস তুলে ধরে আমার নবীর চোখের সামনে রাখো।" আমার নবী আবু জাহেল আর কুরাইশদের প্রশ্নের জবাব পুরা বায়তুল মুকাদ্দাস দেখে দেখে উত্তর দেবেন। আল্লাহর নবীর চোখের সামনে বায়তুল মুকাদ্দাস তুলে ধরা হলো। আল্লাহর নবী পুরা বায়তুল মুকাদ্দাসের দৃশ্য দেখে দেখে আবু জেহেল এবং কুরাইশদের জবাব দিয়েছে। এজন্য আমার ভাইরা, আল্লাহর প্রতি যদি অবিচল বিশ্বাস এবং আস্থা রেখে আমরা চলি, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা যেমন সাহায্য করেছেন, হযরতে মুসা নবীকে যেমন নীল দরিয়ায় আল্লাহ সাহায্য করেছেন, ইউনুস আলাইহিস সালামের অন্তিম অবস্থায় যেমন আল্লাহ তাআলা মাছের পেট থেকে বের করে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন আল্লাহ তাআলা নমরুদের আগুন থেকে মুক্ত করেছেন, সেই আল্লাহ এখনো আমাদেরকে সাহায্য করবেন। এজন্য আমরা চিন্তা করার কোনো প্রয়োজন নাই। যেই গাজাকে জ্বালাবার জন্য, যেই ফিলিস্তিনকে জ্বালাবার জন্য লস এঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া লক্ষ লক্ষ পাউন্ড খরচ করেছে, তারা কোনো বোমটিং ছাড়া একাই পুড়ে আল্লাহর গজবে শেষ হয়ে যাচ্ছে। এজন্য আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। আমরা কোনো রক্তচক্ষুকে ভয় করব না। لا نخاف أمريكا، لا نخاف روسيا، لا نخاف إسرائيل، لا نخاف ইন্ডিয়া। আমরা কোনো পাশ্চাত্য দেশের রক্তচক্ষুকে ভয় করি না। আমরা কোনো ইসলাম বিরোধী শক্তির রক্তচক্ষু ভয় করি না। আমরা আল্লাহর প্রতি বিশ্বাসী থেকে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রেখে চলবো, আল্লাহর হুকুম মানবো, নবীজির সুন্নত মানবো, অবশ্যই আল্লাহ আমাদের সাহায্য করবে। ভাইরা আমার, এবার আসেন, সময় প্রায় শেষ। মেরাজের ঘটনা আমরা সকলেই জানি, আরো আলোচনা হবে ইনশাআল্লাহ। এই 1400 বছর আগের মেরাজ আর বর্তমান বিজ্ঞান কি বলে একটু চিন্তা করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজের সফর করেছেন, এই গতিবিধিকে উপলব্ধি করেছে মহাশূন্যের গবেষণাগার যারা, যারা বৈজ্ঞানিক, যারা মহাশূন্য নিয়ে গবেষণা করে, এরা এই বুরাক নামক জন্তুটিকে খুব মনোযোগের সাথে তারা চিন্তা ভাবনা করে চিন্তা করছে যে এই জন্তুটা দিয়া কেমনে যায়। আমরা সিলেটি ভাষায় একটা কথা বলি, জুল খাই না শিরা খাই। তো বিজ্ঞানীরা কোরআন মানে না, কিন্তু ঘুরে কোরআন মানে। আল্লাহ এখানে বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এটা বিজ্ঞানময় কিতাব।
তারা একটা যন্ত্র আবিষ্কার করছে, এটার নাম হচ্ছে Parker solar probe. আপনারা দেখতে পারেন খবরে, পত্রিকাতেও আসছে। এই Parker solar probe, এটার গতিবিধি হচ্ছে প্রতি সেকেন্ডে 11,533.33 কিলোমিটার যেতে পারে প্রতি সেকেন্ডে। তারা এটা ফলো করে, বুরাককে ফলো করে আবিষ্কার করছে, এমনি না। আগে যে বলছি জুল খায় না শিরা খায়, এরা আল্লাহর নবীর বুরাককে ফলো করে এটা আবিষ্কার করছে। এটা তারা আবিষ্কার করে ছাড়ছে মহাশূন্যে যাওয়ার জন্য। মহাশূন্যে গিয়া পৌঁছতে এর সময় লাগবে 2 কোটি 88 লক্ষ বছর, এর একটি অংশ, তাও মহাশূন্যে যেতে সময় লাগবে। আর আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মহাশূন্য পাড়ি দিয়া, সাত আকাশ পাড়ি দিয়া, আসমানে রয়েছে মিল্কি ওয়ে গ্যালাক্সি, এক একটা মিল্কি ওয়ে হাজার হাজার সূর্যকে হজম করতে পারবে, এরকম শত শত মিল্কি ওয়ে আল্লাহ আসমানে রাখছে। আর সূর্য হচ্ছে পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। সূর্যের আলো দুনিয়াতে আসতে সময় লাগে 8 মিনিট 19 সেকেন্ড, আর সূর্যের আলো প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। এত কিছুর পরে রসুলুল্লাহর বুরাক দৃষ্টির শেষ সীমা পর্যন্ত যেখানে ইচ্ছা সেখানে চলে গেছে। বিজ্ঞানীরা হয়রান হয়ে গেছে। Parker solar probe তারা আবিষ্কার করে ছাড়ছে, মহাশূন্যে গেছে, 4 মাস দুনিয়া থেকে ডিসকানেক্ট ছিল। 4 মাস পরে তারা খবর পাইছে মহাশূন্যের একটা কোনায় গিয়া Parker solar probe অবস্থান করছে, আর প্রথম আসমানে যেতে পারে না। তাহলে প্রথম আকাশের মহাশূন্য, পরে প্রথম আকাশ, এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য, পরে দ্বিতীয় আকাশ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা প্লেটের মধ্যে একটা 1 টাকার কয়েন রাখলে এই কয়েন যেরকম ছোট আর প্লেট যেরকম বড়, প্রথম আকাশের মহাশূন্যের চাইতে প্রথম আকাশ এর চেয়ে বড়। সুবহানাল্লাহ বলবেন না? এত বিশাল, এত কিছুর পরে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়েছেন, আর তারা Parker solar probe বের করে চিন্তা করছে দেখি এটাকে ঠেকানো যায় কিনা, কিন্তু পারে নাই। এবার পার্থক্য দেখেন, আবু জেহেল হিসাব করছিল 80 দিন আর 1280 মাইল। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যেতে লাগে কতটুকু সময়? 80 দিন আর 1286 মাইল। ওই সময় সে হিসাব করছে মাইলের হিসাব, কারণ তার কাছে তো মাইক্রোস্কোপ যন্ত্র ছিল না। আর বর্তমান আবু জেহেল উত্তরসূরিরা, এরা মহাশূন্য গবেষণা করে Parker solar probe বের করে মেরাজকে চ্যালেঞ্জ করতে চেয়ে ব্যর্থ হয়েছে। এজন্য আমাদের বিশ্বাস, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে কোন কাইফিয়তে, কোন কায়নাতে মেরাজ করিয়েছেন, এটা আল্লাহই ভালো জানেন। আমরা মানলাম এবং শুনলাম এবং তার সঙ্গে সঙ্গে মেনে নিলাম। আমরা বেদাত মুক্ত আমল করব, আমরা শিরিক